ওই খুনি লম্পট রত্নাকরের বিচার চাই। ওই খুনি লম্পট রত্নাকর দূর হটো। ওই খুনি লম্পট রত্নাকরের বিচার চাই।
সর্বনাশ করছে, সর্বনাশ করছে। শান্তিপুর থানার সাধারণ মানুষ ওই বড়বাবুর উপরে আস্থা হারিয়ে রত্নাকর রায়ের উপরে একেবারে খেপে লাল হয়ে গেছে। রত্নাকর রায় যদি সেদিন বড়বাবুকে ওইভাবে কসাইখানায় আটক করে না রাখতো, তাহলে শান্তিপুর থানার সাধারণ মানুষ ওই রত্নাকরের উপরে এইভাবে খেপে যেত না। শুনলাম বড়বাবু স্ত্রী সুভদ্রা দেবী আর শান্তিপুর থানার সাধারণ মানুষ বড়বাবুকে কসাইখান থেকে উদ্ধার করছে। কিন্তু বড়বাবু যখন ফিরে এসে শুনবে যে ওই রত্নাকর রায়কে অকাজ কুকাজ করতে আমি সাহায্য করছি, তখন আমার অবস্থা কি হবে? আমার অবস্থা
এই যে মেজবাবু, আরে জনগণের তাড়া খেয়ে রত্নাকর গুরু আরে গা ঢাকা দিয়েছে। আমরা কোথায় গা ঢাকা দেব একটু ভাবুন, নইলে মরতে হবে রে বাইরে সালা।
কাঠ খেয়েছিস তুই, মরবি সারা তুই।
নিজেকে সাধু ভাববেন না মেজবাবু, বড়বাবু সব শুনে ফেলেছে।
বল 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 বাবু কি শুনেছে বল।
আপনি রত্নাকর গুরুকে অকাজ কুকাজ করতে সাহায্য করেছেন। আপনি রত্নাকর গুরুকে বলেছেন বড়বাবুর কোয়ার্টারে আরো কারা কারা থাকে।
এ বাঘা তুই?
আপনার কথা শুনে রত্নাকর গুরু ফকিরের ছদ্মবেশে বড়বাবুর কোয়ার্টারে গিয়ে বড়বাবু স্ত্রী সুভদ্রা দেবী এবং তার ছ মাসের শিশুকে আরে দেখে দেখে।
না, মিথ্যে কথা।
না, সত্য কথা। বাঘা আমাকে আগেই সব বলেছে।
হ্যাঁ সালা বাঘা তুই
আরে রাগছেন কেন মেজো বাবু? পুলিশের চাকরি করছেন অথচ জানেন না যে চোর মরে সাত ঘর জড়িয়ে। বড় বাবু আমি তাহলে আবার আসছি।
তুই কোথায় যাবি বাঘা?
কেন আমি বাড়ি যাবো?
না, বাড়ি নয়, তুই যাবি লকআপে। আর শান্তিপুর থানার মেজবাবু এই মকবুল সাহেব যাবে নরকে।
কোথায়? নরকে।
হ্যাঁ, নরকে।
না
কারণ তুমি শুধু আমার সঙ্গেই বেইমানি করনি, বেইমানি করেছো আইনের সঙ্গে, বেইমানি করেছো এই শান্তিপুর থানার সমস্ত জনগণের সঙ্গে। তাই তোমাকে নরকে পাঠাবে এই শান্তিপুর থানার সমস্ত জনগণ।
না
ওই কথা
থানার চেয়ারে বসে আইন গিলে তোর জন্যই কসাই রত্নাকরের এত বড় এবার বুঝ পাবলিকের মার কেউড়া তোলা পার।
না না মারিস না, না না মারিস না, না মারিস না, না না মারিস না।
বড়বাবু, আপনার কাছে পায়ে ধরছি,
শান্তিপুর থানার জনগণ ন্যূনতম বুঝতে পেরেছে, এইবার তোমাকে শাস্তি দেবে আইন। সেপাই, সেপাই, জানোয়ারটাকে অ্যারেস্ট করে লকআপে নিয়ে চল।
Yes, sir. Yes, sir. চলো চলো সবাই, চলো। ও বড়বাবু, আমি আপনার দুটো পায়ে ধরলাম, তবে এই অধমের মুখের দিকে আপনি একটু চাইলেন না। আর কদিন পরে আমার বড় মেয়েটার বিয়ে, কে করবে কন্যা সম্প্রদান? চলো সবাই, চলো। ওরে ও বড় মেয়ে, তোর এই আব্বাজান জেলে যাচ্ছে, তোর আম্মিকে বলিস যেন বিয়েটা একটু সামলে নেয়। চলো সবাই, কথাই বলে লোভে পাপ আর পাপে মৃত্যু।
চল, নিয়ে চল জানোয়ারটাকে, চল
চলো সবাই, চলো চলো। এসে ভাই একটু দাঁড়া। বড়বাবু বলছি বিয়েতে মাংসের টান পড়তে পারে, একটু দেখবেন কেমন?
চল, নিয়ে যা জানোয়ারটাকে। সৌমেন্দ্র, অভিমন্যু, তোমরা এসো আমার সঙ্গে। ওই জানোয়ার কসাই রত্নাকর যেখানে গা ঢাকা দিয়েছে, আমাদের যেতে হবে সেইখানে। ইতিমধ্যে আমার স্ত্রী সুভদ্রা আগেই গেছে ওই জানোয়ারটাকে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু না, জানোয়ার কসাই রত্নাকরের বিচার করবে।
আমরা আমরা।